আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার হাঁসের পুকুরটা রেডি হলো। অনেক পরিশ্রমের পরে পুকুরটা রেডি হলো। পুকুরটা প্রচুর পরিমাণ কাজ আবর্জনা প্রচুর পরিমাণ ছিল, তো ফাইনালি অনেক সময় পার করে এটা রেডি করলাম। তো গাইস, দুঃখজনক এটা যে এই পুকুরটায় পানি দাঁড় হয় না, পানিটা জমে না, কারণ এই পুকুরটার চারিপাশে বাঁশঝাড় বিভিন্ন ধরনের গাছ আছে, যার কারণে। তো এখন কি করার, যেহেতু হাঁস পালন করব, যার কারণে সকালবেলায় মোটর দিয়ে পানি দিব, দিয়ে একটু পানি হবে তখন হাঁসগুলা চড়বে, তারপর আবার হাঁসগুলোকে আমি আমার একটা স্থান নিয়ে যাব। তো গাইস, এই হচ্ছে আমার একটা কত সুন্দর করে ড্রেন করে দিয়েছে, আমার টিউবওয়েল পাড়ের পানি আসবে, গোসল করা পানি, এবং পাশাপাশি আমি হচ্ছে মোটর দিয়ে পানি দেবো। তো গাইস, এই আমি অনেক কষ্ট পার করে ফাইনালি আমার পুকুরটা রেডি হলো। তো কেমন হলো অবশ্যই জানাবেন, আপনার আগের ভিডিওটা দেখেছেন। তো এই হচ্ছে বিষয়, আমি অনেক পরিশ্রম করে এই পুকুরটা তৈরি করলাম। তো গাইস, কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।